হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং বছরের শেষ দিন আজকে একত্রিশ তারিখে আপনারা পেয়ে যাচ্ছেন এই অফারটি। পুরা জানুয়ারি মাস জুড়ে চলবে এই অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখাবো থাকবে হচ্ছিল পায়ের করা নেট, পায়ের করা নেট ইন্ডিয়ান এগুলো কালেকশনটি। এই যে দেখেন, এগুলো ফুল আড়াই হাত বড়। এগুলো আপনি শাড়ি করেন, জামা করেন, ওড়না করেন, যে কোনো ধরনের ড্রেস এগুলো তৈরি করতে পারবেন। আর এগুলো থাকবে অফার, যেহেতু আমরা শ্যামা থেকে কিন্তু আমরা অফারেই বিক্রি করি সব সময়। আর এগুলো অফারটি থাকবে মাত্র ষাট টাকা গজ, পার গজ ষাট টাকা।
যেটাই নিবে অনলি ষাট টাকা পার গজ। আমরা এক সাইড করে নিব।
পার গজ ষাট টাকা থাকবে। আমি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা নাম্বারটা দিবেন না, আগে কিন্তু ভাইরাল হয়ে ব্যাগ দেওয়ার তোমার কিন্তু হবে গেলে। এই যে এটা হবে, দেখেন কালারগুলো দেখেন, ইয়েলো কালার, ফুল আড়াই হাত বড়।
এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। আর একটু সামনে রাখবেন ভাইয়া, তাহলে পার সহ দেখা যাবে,
হ্যাঁ অবশ্যই আপু, আপনাদের যেভাবে সুবিধা আপনার ওইভাবেই দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ
এই যে যাতে আপুরা বুঝতে পারে। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং এই ভিডিও থেকে আপনারা যেটা নিচ্ছেন শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর ভিডিও কলে দেখার অপশন আছে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার কি হয়ে যাবে কনফার্ম।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এগুলো পার গজ থাকবে ষাট টাকা,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। পার গজ থাকবে মাত্র ষাট টাকা।
পার গজ ষাট টাকা।
ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর,
এটা কিন্তু গর্জিয়াস কাজ করে দেখেন, কাজগুলো দেখেন একদম মাথা নষ্ট ডিজাইনের কাজ হবে। আর এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো এমন একটা কালার মানে কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা, মানে প্রতিটা কালারে আপনার পছন্দ হবে। আপনি ভিডিওতে যা দেখতেছেন এটা যখন সরাসরি দেখবেন আরো বেশি সুন্দর লাগবে এগুলো।
পছন্দের।
কাজটাও যেমন, কালারগুলো মনে করেন ইনশাল্লাহ।
দেখেন ষাট টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন এক কালার নেট আশি টাকা গজ, সেখানে পেয়ে যাচ্ছেন কাজ করা আড়াই হাত বরের মাল্টি সুতা আপনার হচ্ছিল বিভিন্ন ধরনের। আর যে এটা যেমন গুজরাটি কাজ করা, এটাও আপনি দিয়ে দিচ্ছি ষাট টাকা।
জি, ষাট টাকা গজে
এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটাও ষাট টাকা।
পুরাটা জুড়ে কাজ করা। দেখেন যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন পুরোটাই অল ওভার কাজ কিন্তু, এটা পুরোটা অল ওভার কাজ করা, এটা ষাট টাকা গজ, পার গজ ষাট টাকা।
দেখেন
এর সাথে এনার থাকবে, ফলস থাকবে, থাকবে আশি টাকা গজ। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনি যে যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ।
যা দেখাচ্ছেন সবই তো ষাট।
যেটা মেরুন কালার, লাল খয়েরি, হ্যাঁ ফলস আছে,
ফলস আছে না ভাইয়া এগুলোর সাথে? প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন।
এদের সবই ফলস, আপনার যেগুলো সব ফলস হবে, এগুলো ফলস দেখেন, এগুলো অনেক কালার আছে এখানে ফলস।
আচ্ছা, দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন,
আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা এগুলো অফার প্রাইসের কাপড় বেশিক্ষণ কিন্তু আমাদের কাছে থাকবে না।
থাকবে না।
হ্যাঁ, আর ব্যবসায়িক ভাইদের জন্য, ভাই ও বোনদের জন্য এটা সুযোগ। এই সুযোগটা আপনারা দয়া করে কেউ হাতছাড়া করবেন না।
সুবর্ণ সুযোগ,
যে মিস করবে সে আফসোস করবে, কেননা এটা অনেক দামি নেট, অনেক দামি নেট। হয়তো কাজগুলো দেখেও বুঝতে পারতেছেন এটা কিন্তু একশো একশো বিশ টাকা গজের কাপড়, সেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা গজ। এই জন্য বলতেছি যারা নিতে চাচ্ছেন আর নিবেন অতি দ্রুত এগুলো আপনাদের অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। পরে বলবেন যে ভাই আমি তো বলছিলাম এটা আমাকে দিতে, আপনি আমাকে কেন দিতে পারলেন না? সরি, আপনার আগে কেউ যদি আমাদেরকে যদি ডেলিভারি চার্জ দিয়ে থাকে সেই অর্ডারটা আগে কনফার্ম হয়ে যাবে।
যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে,
কেননা এগুলো যে ব্যবসায়িক ভাইরা আছে ওনারাই কিন্তু এগুলো নিয়ে যায়। দুই তিনজন দুই তিনজন ফোন দিলেই কিন্তু অর্ডার করলে কিন্তু এগুলো শেষ হয়ে যায়, বুঝতে পারলেন? কেন দাম কম, একজনই আপনি পাঁচশো সাতশো গজ করে কাপড় নেয়, এগুলো এক হাজার গজ নেয়।
শেষ হয়ে যাবে।
আমি যেমন গতকালই দিয়েছি বারোশো গজ, একজন নিয়েছে বারোশো গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
এই জন্য আমাদের কাছে কাপড়টা বেশিক্ষণ হাতে রাখার কোনো চান্স থাকে না, সুযোগও থাকে না। যতক্ষণ কাপড় থাকবে এতক্ষণ আপনারা পাবেন, কাপড় শেষ আবার অফারটাও শেষ।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, সেটা দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে
ভিডিওটি একটু বড় হলেও আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, কেননা এখানে কিন্তু অনেক ডিজাইন, অনেক প্রিন্টের দেওয়া আছে, অনেক কালার দেওয়া আছে। হয়তো আপনি চুল কাটে কুটে চুল দেখেন তাহলে আপনি কিন্তু ডিজাইন কাজ কিন্তু আপনি বুঝতে পারবেন না এগুলো। এই জন্য আপনি মনোযোগ সহকারে ভিডিওটা পুরোপুরি আপনি দেখবেন, ফুলভাবে দেখবেন।
ওখান থেকে তো আসবে, আবার যাবো
বলো।
কোথায় যাবো, যাও। খুবই সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ষাট টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। একদম লাস্ট কালেকশন দেখেন, আর আছে
হ্যাঁ,
এই যে অল্প করে আছে দেখেন, এগুলো তো অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura.
আচ্ছা, এটা হবে লাস্ট কালার।
Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।